আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা বাসায় বসে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি নিজেই ঘরে বসে ইনকিউবেটর তৈরি করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা একশো দুইশো তিনশো ডিমের ইনকিউবেটর নিজেরাই তৈরি করতে চান, বাসায় আপনাদের বক্স আছে, চাচ্ছেন একটি সেট নিয়ে আপনি খুব সহজেই নিজেই একটা ইনকিউবেটর তৈরি করবেন, আজকের এই ভিডিওটি তারাই দেখবেন যারা নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে চান। আমার সামনে এই মুহূর্তে দুইটি Controller আছে, এগুলো একটা এসি আর একটি হলো এসিডিসি। এসি হলো যারা সরাসরি কারেন্টে চালাবেন, যাদের বাসায় কারেন্টের কোনো সমস্যা নাই, নর্মালি বিদ্যুৎ চলে গেলে দুই তিন ঘন্টার মধ্যে আছে, তারা আমাদের এই এসি কন্ট্রোলারটি নিতে পারেন। আর যাদের সমস্যা বিদ্যুতের বেশি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে অনেক সময় বিদ্যুৎ আসতে অনেক লেট হয়ে যায়, তারা আমাদের এসিডিসি কন্ট্রোলারটি নেবেন। এই এসিডিসি Controller কেন কিনবেন, এখানে আমরা সব কিছু সেট আপ করে দিয়েছি, আপনাকে নতুন করে কোনো কিছু করতে হবে না, অর্থাৎ সব কানেকশনের লাইন আমরা বের করে দিয়েছি। এই যে প্রথমে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি হলো AC AC controller. AC কন্ট্রোলারের সাথে আপনারা কী কী পাবেন, একটি কুলিং ফ্যান পেয়ে যাবেন যেটা একদম বের করে দেওয়া আছে, এবং সাথে একটি এসি হোল্ডার পেয়ে যাবেন। বাল্বটা আমরা যদিও দেবো না, আপনাদেরকে এই হোল্ডার সাথে দেওয়া থাকবে, লাইন বের করে দেওয়া আছে, এবং পাশাপাশি একটি টু পিন পাবেন যেটা সংযোগ কারেন্টের সাথে সরাসরি দিয়ে দেবেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এটার সাথে আপনারা একটা সেন্সর পেয়ে যাবেন, অর্থাৎ তাপটাকে অটো কন্ট্রোল করার জন্য আপনি এ ধরনের একটি সেন্সর পেয়ে যাবেন আমাদের কাছে। এখন এটা আপনি সেট করবেন কিভাবে, জাস্ট একটা বক্স তৈরি করবেন, এই বক্সের মধ্যে আপনি ফ্যানের জায়গায় ফ্যানটা সেট করে দেবেন এবং হোল্ডারের জায়গায় হোল্ডারটি সেট করে দেবেন। এবং যখন সেট আপ করবেন, যে জিনিসটা মাথায় রাখবেন, যখন আপনি এই বাল্ব এবং এই ফ্যানটি সেট করবেন, এমনভাবে এই বাল্বটি সেট করবেন যেন ফ্যানের বাতাস বাল্বের দিকে যায়। এভাবে যদি আপনি সেট করেন সব থেকে ভালো হবে, অর্থাৎ বাতাসটা আপনার লাইটের দিকে যাচ্ছে, এই লাইট থেকে যে তাপটা উৎপন্ন হবে এই তাপটা আপনার ইনকিউবেটরের চারপাশে ছড়িয়ে দেবে। আপনি একটি Controller, আমাদের একটি এসি Controller দিয়ে আপনি দুই থেকে তিনশো ডিমের ইনকিউবেটর খুব সহজেই তৈরি করতে পারবেন। এটা শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে, তাপমাত্রার পাশাপাশি আপনাদেরকে আর্দ্রতা দেখতে হবে। এই কন্ট্রোলারের সাথে আপনাদেরকে এ ধরনের একটি আর্দ্রতা মিটার নিতে হবে, তাহলে আপনি খুব সহজেই নিজেই একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমি যদি আপনাদেরকে প্রথমে এসি কন্ট্রোলারটি চালিয়ে দেখাই, দেখবেন যে এটা কিভাবে কাজ করে। প্রথম এটা জাস্ট যেহেতু বিদ্যুতে চলবে, আমি বিদ্যুতের সাথে সংযোগ দিয়ে দিলাম। দেখেন এখন আমার কন্ট্রোলারটি রানিং হয়ে গেছে, অর্থাৎ অন হয়ে গেছে। এখানে তাপমাত্রা আপনার যেটা প্রয়োজন আপনি সেট করে দেবেন। যদিও আমরা তাপমাত্রাটাকে সেট করে দেই thirty seven point seven high temperature এবং thirty seven point two low temperature, অর্থাৎ থার্টি সেভেন পয়েন্ট সেভেনে গিয়ে আপনার লাইটটি অফ হয়ে যাবে এবং থার্টি সেভেন পয়েন্ট টু এ আসলে আপনার লাইটটি অন হয়ে যাবে। এটা অটো কাজ করবে। এই সেন্সরটা যদি আমি লাইটের কাছে ধরি, দেখবেন যে এটা অটোমেটিকলি তাপ আস্তে আস্তে বাড়তে থাকবে, অর্থাৎ এই কন্ট্রোলারের তাপ আস্তে আস্তে বাড়তে থাকবে। যে এখানে দেখতে পাচ্ছেন তাপ আস্তে আস্তে কিন্তু বাড়তেছে।
যখন তাপমাত্রা হয়ে যাবে তখন অটোমেটিকলি আমার এই বাল্বটি বন্ধ হয়ে যাবে, আবার যখন তাপমাত্রা কমে যাবে অটোমেটিকলি আমার এই বাল্বটি চালু হয়ে যাবে। আপনারা অনেকেই বলেন যে ভাই কত ওয়াটের বাল্ব লাগাবো আমার মেশিনে। যদি আপনি একশো ডিমের পর্যন্ত তৈরি করেন তাহলে চল্লিশ বা ষাট ওয়াটের একটি বাল্ব লাগালেই হবে। আপনার বাসায় যদি একটা ককশিট থাকে, চাইলে ককশিট দিয়েও আপনি খুব সহজেই কিন্তু একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো এটা হলো এসি Controller. যারা এসি অর্থাৎ সরাসরি কারেন্টে চালাইতে চান তারা এটা নেবেন, আর যারা এসি ডিসি চালাইতে চান তারা এসি ডিসিটা নেবেন। দেখেন আমার তাপমাত্রা হয়ে গেছে, লাইটটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। ফ্যান কিন্তু সব সময়ের জন্য চলবে, যে ফ্যানটা চলতেছে, কিন্তু আমি যদি সেন্সরটা ফ্যানের কাছে ধরি, দেখেন তাপমাত্রা কমে গেছে, আমার লাইটটা কিন্তু আবার অটোমেটিকলি অন হয়ে গেছে। সব লাইন বের করে দেওয়া আছে, আপনাকে কোনো কিছু লাইন বের করতে হবে না বাড়তি করে, সব লাইন বের করে দেওয়া আছে। আপনি শুধু একটা বক্স তৈরি করবেন, এই বক্সের মধ্যে এটা সেট আপ করবেন। এটা দিয়ে আপনি খুব সহজেই দুই থেকে তিনশো ডিমের ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমাদের এই এসি কন্ট্রোলারের কম্বো প্যাকেজটির আমরা প্রাইস মূল্য নিচ্ছি মাত্র নয়শো টাকা। এই কন্ট্রোলারটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা এক হাজার টাকা রেগুলার প্রাইস, যদিও আমাদের অফার প্রাইস থাকবে একশো টাকা ছাড় নয়শো টাকা, এবং সাথে একটি আর্দ্রতা মিটার নিতে হবে যেটির প্রাইস পড়বে দুইশো টাকা। এই টোটাল কম্বো প্যাকেজের দাম পড়বে মাত্র এগারোশো টাকায় আপনি দুই থেকে তিনশো ডিমের ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এখন যাদের বাসায় বিদ্যুতের বড় সমস্যা, আপনারা আমাদের এই এসিডিসি কন্ট্রোলারটি নেবেন, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আপনি এটি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে বা সোলার থাকে, আপনি খুব সহজে আমাদের এই এসি ডিসি কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। এইটার সাথেও আপনারা ওইটাতে যা যা পেয়েছেন সবই পাবেন। এক্সট্রা হিসেবে পাবেন দুইটা ডিসি ক্লিপ ব্যাটারির সাথে সংযোগ করার জন্য এবং দুইটা ডিসি বাল্ব, ডিসি হোল্ডার। এটা যখন বিদ্যুৎ থাকবে না ব্যাটারির সাহায্যে এটা চলবে, এবং এখানে এসি বাল্বের হোল্ডার দেওয়া থাকবে, পাশাপাশি কুলিং প্যানেল লাইন দেওয়া থাকবে। এইটা যদি আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই, এটা কিন্তু অটো কাট করবে হবে। এটার বিশেষ একটা সুবিধা আছে, অর্থাৎ আপনি যদি দুইটা কানেকশন একসাথে দিয়ে রাখেন, বিদ্যুৎ চলে যাওয়ার পরে এটা অটোমেটিকলি কাজ করবে। এখন আমি যদি সংযোগ দেই, আমার কিন্তু এসি লাইট অর্থাৎ কারেন্টের যে লাইটটি আছে এটা কিন্তু জ্বলে উঠেছে, এখানে ফ্যানটাও কিন্তু সবসময় চলবে, এটা কিন্তু চলতেছে। আমি যদি এখন আমার যে ডিসি কানেকশন আছে, অর্থাৎ এই যে ব্যাটারির যে প্লাস এবং মাইনাস যে ক্লিপ দুইটা আছে, এই ক্লিপ দুইটা যদি আমি লাগাই, যখন আপনারা ব্যাটারির সাথে সংযোগ দেবেন এই জিনিসটা ফলো রাখবেন, কোনো কারণে যেন প্লাস মাইনাসটা উল্টা না হয়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। যখন প্লাস মানে লাল আর মাইনাস মানে কালো, আমি সংযোগটা দিয়ে দিই, দেখেন এখন কিন্তু আমার এটার কানেকশন দেওয়া শেষ। আমার কিন্তু এখন শুধু কারেন্টের লাইটটি জ্বলতেছে, কারণ আমার এই মুহূর্তে কারেন্ট আছে। যদি কারেন্ট চলে যায় তখন শুধুমাত্র চলবে। আমার কিন্তু Controller রানিং আছে, এখন আমার কন্ট্রোলারটা কিন্তু চলতেছে। আমি যদি কারেন্ট চলে যায়, দেখেন আমি যদি কারেন্টের সংযোগটি খুলে দেই, কারেন্টের লাইনটি খুলে দিয়েছি, আমার কিন্তু অটোমেটিকলি আবার ব্যাটারির লাইটটি জ্বলে উঠেছে। অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলবে, আপনাদেরকে হাতে কোনো কিছু করতে হবে না। অনেকেই বলেন ভাই এটা দিয়ে কি ব্যাটারিও চার্জ হবে? না, ব্যাটারি চার্জ হবে না। ব্যাটারি চার্জ করার জন্য আপনাকে আলাদা চার্জার ব্যবহার করতে হবে। এটা শুধুমাত্র Controller হিসেবেই কাজ করবে, এটা শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে। এটার সাথেও কিন্তু আপনাদেরকে এই ধরনের আর্দ্রতা মিটার নিতে হবে। আপনি চাইলে এটা নিতে পারেন, এর থেকে বড় একটা এইচটিসি টু মিটার আছে, এটিও নিতে পারেন। তো আমরা সাধারণত এটি সাজেস্ট করি নেওয়ার জন্য। এই মিটারটি নিতে হবে, একটি আর্দ্রতা মিটার। আমাদের এই এসিডিসি কন্ট্রোলারটির প্রাইস বলে নিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আজকের ভিডিওটিতে এইটাতেও একশো টাকা ছাড় থাকবে, চোদ্দোশো টাকা, এবং সাথে একটি আর্দ্রতা মিটার নিতে হবে দুইশো টাকা। এই টোটাল ষোলোশো টাকায় আপনি খুব সহজে এসিডিসি একটি ইনকিউবেটর দুই থেকে তিনশো ডিমের তৈরি করতে পারবেন। চাইলে আপনি এটা দিয়ে পঞ্চাশ ডিম, একশো ডিমেরও তৈরি করতে পারেন। আমি যদি আবার এটা কারেন্টের সাথে সংযোগ করিয়ে দিই, দেখেন আমার অটোমেটিকলি আমার কারেন্টের লাইটটি জ্বলে উঠছে। আবার যদি কারেন্ট চলে যায়, অটোমেটিকলি আমার ব্যাটারির লাইটটি জ্বলে উঠছে। এটা অটো চলবে, আপনাদেরকে কোনো কিছু হাতে করতে হবে না। অর্থাৎ কারেন্ট চলে গেছে আপনাকে লাইন দিতে হবে, আবার কারেন্ট আসলে লাইন খুলে দিতে হবে, এই ধরনের কোনো চিন্তা আপনাকে করতে হবে না। তো দর্শক, যাদের এ ধরনের Controller প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং হোম ডেলিভারিও নিতে পারবেন, অর্থাৎ বাসায় বসে আমাদের এই কন্ট্রোলারগুলো আপনারা সাজেস্ট নিতে পারবেন। এই কন্ট্রোলারের ওয়ারেন্টি থাকবে দুই বছর। দুই বছরের মধ্যে সমস্যা হলে আমরা এগুলো আপনাদেরকে ঠিক করে দেব। তো যাদের এ ধরনের Controller প্রয়োজন, অর্থাৎ বাসায় যারা ইনকিউবেটর তৈরি করতে চান, আমাদের এই কন্ট্রোলারগুলো নিয়ে নিশ্চিন্তে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।